নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালীন একটি রেসিপি, বেগুন ভর্তার রেসিপি। এই বেগুন ভর্তা হলে শীতকালে প্রায় বিশেষ কিছুই লাগে না খেতে। তো কিভাবে আমি এই বেগুন ভর্তা তৈরি করেছি চলুন দেখি। আমি দুটো বেগুন নিয়েছি, এরকম গোল গোল, দেখুন এইরকম মোটা বেগুন নিয়েছি। নিয়েছি গাজর কুচিয়ে, নিয়েছি টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি কয়েকটি, আর নিয়েছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচোনো, স্বাদ মতো লবণ আছে, সর্ষের তেল। এই হলো এই বেগুন ভর্তা রান্না করার এক ইনগ্রিডিয়েন্টস। তো ওখানে বাজার করে এনে রাখা হয়েছে, সেই ব্যাগটা দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। তো এই বেগুনের মধ্যে প্রথমে আমি হাতে একটু সর্ষের তেল নিয়ে, তেল দিয়ে বেগুনগুলোকে তেল মেখে নেব বেগুনের মধ্যে। দেখুন একেবারে সুন্দর করে বেগুন তেল মেখে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। তেল মাখা হয়ে গেছে, এইবার ওভেনে গ্যাসটা জ্বালিয়ে দেব। একটা ঝাঁঝরি নিয়েছি আমি, এর মধ্যে আমি বেগুনটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। বেগুনটাকে পুড়িয়ে নেব। আমি দুটো বেগুনই একই রকমভাবে পুড়িয়ে নেব। দেখুন, বেগুন পোড়া হলে কিন্তু আমাদের শীতকালে প্রায় বিশেষ কিছু লাগে না। রুটি দিয়ে ভাত দিয়ে বেগুন পোড়া খেতে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে রুটির সাথে অসাধারণ লাগে বেগুন পোড়া। বেগুনটা প্রায় ভালো করে পুড়িয়ে নেব, একদম চারিদিক উল্টে পাল্টে সুন্দর করে বেগুন পুড়িয়ে নেব। বেগুনে কিন্তু প্রচুর ময়েশ্চার রয়েছে। আমরা বেগুন খেলে কি হবে, আমাদের স্কিন কিন্তু খুব ভালো থাকে, চুল ভালো থাকে। শীতকালে আমাদের হাত পা ফাটে, গা ফাটে, সেই জন্য বেগুনে প্রচুর ময়েশ্চার থাকায়, এছাড়া বেগুন হার্ট অ্যাটাক আটকায়। বেগুনে প্রচুর পটাশিয়াম, ম্যাগনেশিয়াম থাকে, যার জন্য, এবং মিনারেলসও থাকে, যার জন্য হার্ট অ্যাটাক হতে দেয় না বেগুন প্রতিদিন খেলে। বেগুন কিন্তু পোড়ানো হয়ে গেছে, এটা আমার একদম ভালো করে তো গ্যাসটা একটু কম কম করে নিলাম। আমি দুটো বেগুন পুড়িয়ে নিয়েছি। একটি পাত্রে আমি জল নিয়ে নিয়েছি ঠান্ডা, বেগুন দুটো যাতে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এবার আমি খোসা ছাড়িয়ে নেব বেগুনের। দেখুন, বেগুনের খোসা পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে বেগুন পোড়া করলে কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। বেগুন ভর্তা অনেক রকমভাবেই করা যায়। অনেকে সেদ্ধ করে করেন, অনেকে ভেজে করেন, কিন্তু আমার মনে হয় এভাবে করলে তেল খুব কম লাগে। জলটা আমি চিপে ফেলে দিলাম। এই একই রকমভাবে দুটো বেগুনের খোসা আমি পরিষ্কার করে নিয়েছি। এইবার একটা ছুরি দিয়ে এই বেগুনের বোটাগুলো আমি কেটে নিলাম। বেগুনগুলো কিন্তু একটু পোকা ছিল না, ভীষণ ভালো ছিল বেগুনগুলো। এইবার আমি দেখুন ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পোড়া হয়েছে, একটুও পোকা নেই। ওই সাইডে আমার বাসন কোসন রয়েছে, ডাস্টার রয়েছে, কিচেন ডাস্টার। এইবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি 1 টেবিল চামচ মতো তেল অ্যাড করবো এর সাথে। সর্ষের তেল ছাড়া কিন্তু বেগুন ভর্তা খেতে ভালো লাগে না। অনেকে সাদা তেল দিয়ে করেন, কিন্তু সর্ষের তেলে বেগুন ভর্তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। তেল গরম হয়ে গেছে প্রায়। এবারে প্রথমে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দেখুন পেঁয়াজগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে বেগুন ভর্তা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয় এর। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দিয়ে দিলাম গাজর। গাজর যেহেতু একটু শক্ত, তাই প্রথমেই গাজরটাই দিয়ে দিলাম। গাজরগুলো ভেজে ভেজে নরম হয়ে আসলে অ্যাড করব মটরশুঁটি। এরপরে মটরশুঁটিগুলো অনেকে কড়াইশুঁটিও বলে, আমি মটরশুঁটিই বলছি। নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি লবণ অ্যাড করে দেব, তাহলে কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে গাজর আর মটরশুঁটি, আর পেঁয়াজটাও কিন্তু অনেক নরম হয়ে যাবে। বন্ধুদের কাছে বলছি, আমার ভয়েসের একটা সমস্যা রয়েছে, কষ্ট করে একটু দেখে নেবেন ভিডিওটা। ভোকাল প্রবলেম রয়েছে আমার। দিয়ে দিলাম এক চামচ মতো গ্রেট করা আদা। আপনারা আদাটা কিন্তু বেটেও দিতে পারেন, গ্রেট না করে দিলে। বেটে দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। টমেটো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব সব কিছু একসাথে। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি আমি অ্যাড করে দিলাম। লঙ্কা, নুন এগুলো কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। ভাজা হয়ে গেছে কিন্তু প্রায় মটরশুঁটি, গাজর, পেঁয়াজ, টমেটো। এইবার আমি সে বেগুনগুলো অ্যাড করলাম। পুড়িয়ে রাখা বেগুন একদম অ্যাড করে দিলাম। আপনারা চাইলে হাত দিয়ে মথেও দিতে পারেন, আমি আর মথে দিলাম না, একবারে স্প্যাচুলা দিয়েই মথে দিচ্ছি। যতক্ষণ না জলটা ভালো করে শুকোবে ততক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে নেব, মানে রান্না করব আর কি। দেখুন প্রায় হয়ে এসেছে বেগুন ভর্তা। রুটি ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে রুটি দিয়ে তো জাস্ট ভাবাই যায় না, এত ভালো লাগে শীতকালে। আপনারা চাইলে রসুনও অ্যাড করতে পারেন, আমি এখানে রসুন দিইনি, আপনারা চাইলে রসুনও দিতে পারেন। এবার দিয়ে দিলাম একটুখানি ম্যাগি মশলা, তাহলে কি হবে, একটা সুন্দর ফ্লেভার হবে। একটুখানি ম্যাগি মশলা আমি এর সঙ্গে অ্যাড করলাম। এরপর ধনে পাতা কুচি অ্যাড করে দেব, তাহলেই কিন্তু এই ভর্তা রেডি হয়ে যাবে। ভর্তা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অপূর্ব লাগে এইভাবে করলে। ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম।
ধনে পাতা না দিলে বেগুন ভর্তা ঠিক খেতে ভালো লাগে না। যে কোনো রান্নাতেই শীতকালে ধনে পাতাটা দিলে কি হয়, রান্নার টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর হয়। বেগুন ভর্তা কিন্তু রেডি। এবার একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, ওদিকে আমার বাসন কোসন রয়েছে আর ডাস্টার রয়েছে, কিচেন ডাস্টার। প্লিজ কিছু মনে করবেন না। বেগুন ভর্তা রেডি হয়েছে। দেখুন কত সুন্দর বেগুন ভর্তা হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু তারা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিও দেখে রেসিপিটি যদি ভালো লাগে তাহলে। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। দেখুন কত সুন্দর বেগুন ভর্তা তৈরি হয়েছে। গরম গরম ভাত কিংবা গরম রুটির সঙ্গে এই বেগুন ভর্তা কিন্তু অপূর্ব লাগে খেতে। আর একটু ধনে পাতা দিয়ে আমি গার্নিশিং করলাম। দেখুন কত সুন্দর বেগুন ভর্তা তৈরি হয়েছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।